আসসালামু আলাইকুম। চিন্তা করে দেখুন এই বাক্যগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। মাঠে একটি গরু আছে, টেবিলের উপর একটি বই আছে, ঝুড়ির মধ্যে একটি কলম আছে, এই অ্যাসাইনমেন্টের মধ্যে কিছু ভুল আছে, বাগানের মধ্যে হরেক রকমের গাছ রয়েছে। এই যে যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে কোথাও কোনো কিছু আছে, এগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। এই বাক্যগুলোতে ইংরেজিতে তৈরি করার সময় আমরা Introductory there ব্যবহার করব। Introductory there হচ্ছে যখন আমরা দেয়ারকে বাক্যের প্রথমে নিয়ে আসব। আমি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। মাঠে একটি গরু আছে, There is a cow in the field. ঝুড়িতে একটি কলম আছে, There is a pen in the basket. টেবিলের উপর একটি বই আছে, There is a book on the table. বাগানে অনেক গাছ আছে, There are many trees in the garden. ব্রাজিলে অনেক ফুটবলার রয়েছে, There are many footballers in the Brazil. কিন্তু এরা কোনো কাজের নয়, এরা সেভেন আপ খেয়ে বসে আছে। এই মোবাইলে ছোট্ট একটি সমস্যা আছে, There is a small problem in this mobile phone. ঢাকায় অনেক চাকরির সুযোগ রয়েছে, There are many opportunities of job in Dhaka. তো এখানে যেহেতু বর্তমানে কোনো কিছু আছে বোঝাচ্ছে, এজন্য আমরা বর্তমানের সাহায্যকারী ভার্ব এম is আর এর একটি দেয়ারের পরে বসাচ্ছি। কিন্তু এম is আর এর মধ্যে কোনটি আমরা কখন বসাবো, এটার নিয়ম হচ্ছে দেয়ারের পরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেই বিষয়টা যদি আমাদের প্লুরাল হয় তাহলে আমরা আর বসাবো, সেই বিষয়টা যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা দেয়ারের পরে ইজ বসাবো। একইভাবে কোথাও কোনো কিছু নেই অর্থে আমরা এম is আর এর পরে নট বসাবো। যেমন আমরা যদি বলতে চাই টেবিলের উপর চা নেই, There is no tea on the table. এই খাবারে কোনো স্বাদ নেই, There is no taste in this food. এই বাড়িতে কোনো মানুষ নেই, There is no human being in this house. এই পুকুরে মাছ নেই, There is no fish in this pond. তো এই ভিডিওতে আমরা শিখলাম কোথাও কোনো কিছু আছে অর্থে আমরা Introductory দেয়ারের ব্যবহার করব এবং Introductory দেয়ারের পরে আমরা এম is আর এর একটি ব্যবহার করব। এম is আর ব্যবহৃত হবে আমরা বাক্যে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটার উপর নির্ভর করে। যদি সেটা প্লুরাল হয়ে থাকে তাহলে আমরা আর ব্যবহার করব, যদি সেটা সিঙ্গুলার হয়ে থাকে তাহলে আমরা ইজ ব্যবহার করব। এবং যখন কোথাও কোনো কিছু নেই বুঝাবে তখন আমরা এম is আর এর পরে নট বসাবো। Thanks for watching, see you in the next video.